বাংলাদেশের অবৈধ সরকারকে সরাতে হবে, বৈধ সরকার ফিরবে নিরপেক্ষ নির্বাচনে। বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার। সিলেট, চট্টগ্রাম সহ যতগুলো বারে নির্বাচন হয়েছে আওয়ামী লীগপন্থীরা জয়ী হয়েছে। বাংলাদেশের কুড়ি শতাংশ মানুষ তারা জঙ্গিবাজ, মৌলবাদ, পাকিস্তানিদের পক্ষে। বাংলাদেশের আশি শতাংশ মানুষ উন্নয়ন চায়। কাঁটাতারহীন এলাকায় তার বেড়া দেওয়া হবে। আজ মালদহের সুখদেবপুর এলাকায় তিরঙ্গা যাত্রায় অংশ নিয়ে এমনটাই জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, আজ দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে মালদহের বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের সুখদেবপুর থেকে সবদলপুর পর্যন্ত তিরঙ্গা যাত্রায় অংশ নেন তিনি।
যে ভারতবর্ষ আজকে কোন জায়গায় গেছে, ভারতবর্ষ আজকে পৃথিবীর চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। ভারতবর্ষ আজকে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে তৃতীয় শক্তিশালী দেশ, কিছুদিনের মধ্যেই দ্বিতীয় শক্তিশালী দেশে পরিণত হবে। ভারতবর্ষে যদি এই মশা মাছিরা আমাদের উপরে চোখ তোলে, আঙুল তোলে, ভারত বিরোধী শক্তিকে আপনারা উৎসাহিত দেন, তাহলে আপনারা জানবেন স্যাকরার ঠুকটা আর কামারের এক ঘা। আপনারা আপনারা আমাদের ভূখণ্ডে আমাদের ভূখণ্ডে কৃষকদের ধান তুলতে দেবেন না, গবাদি পশুকে তুলে নিয়ে যাবেন, দেড় কিলোমিটার বর্ডার এলাকাতে ফেন্সিং করতে দেবেন না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দলের সমস্ত কর্মচারীরা কি বলেন? বলেন বিএসএফ দায়ী, বিএসএফ কে রেপিস্ট পর্যন্ত বলেছেন এরা। কোথায় নেমেছেন দেখুন। আমি প্রশ্ন করতে চাই আজ প্রজাতন্ত্র দিবসে মাননীয় চার হাজার কিলোমিটার ভারত বাংলাদেশ বর্ডার আছে, পাঁচটা রাজ্যে, মিজোরামে, মেঘালয়, ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গে। সবচেয়ে বেশি বর্ডার কার? ভারতবর্ষে, বা পশ্চিমবঙ্গে বাইশশো কিলোমিটার। আপনি পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার জমি দেননি কেন? জমি অধিগ্রহণ আইন আপনারা জানেন, আঠারোশো চুরানব্বই সালে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, কালেক্টরের হাতে, যাকে এখন আমরা ডিএম বলি।
আমি ওনার প্রশ্নের উত্তর দিই না।
আপনি যার সম্পর্কে বললেন উনি অনেক আন্তর্জাতিক স্তরের নেতা, আমি তার প্রশ্নের উত্তর দিচ্ছি। কার্তিক মহারাজ শুধুমাত্র একজন আধ্যাত্মিক নেতা নন, তিনি কতগুলো স্কুল তৈরি করেছেন কলকাতার লোকরা আপনারা জানেন না, তেরোটা বিদ্যালয় তৈরি করেছেন কার্তিক মহারাজ। বেলডাঙ্গাতে মুর্শিদাবাদের সাধারণ গরিব মানুষের জন্য সরকার যে চিকিৎসা দিতে পারে না, সেই চিকিৎসার জন্য সেখানে হসপিটাল তৈরি করেছেন। তাই কেবলমাত্র সনাতনী জাগরণ বা গীতা পড়ার জন্য প্রচার শিলিগুড়ি থেকে কলকাতা, এটা শুধু করেননি, তিনি শিক্ষা এবং স্বাস্থ্য, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য সেবাদান করার জন্য প্রতিষ্ঠান গড়ে তুলেছেন নীরবে নিভৃতে। তাই কার্তিক মহারাজের সিলেকশন এবং অন্য বাকি তেরো জন মোট সিলেকশন, সবগুলি সিলেকশনই যথাযথ হয়েছে, বিভিন্ন সেক্টর থেকে সিলেকশন হয়েছে। এবং আমরা বিশেষভাবে গর্বিত রাজবংশী লেখক শিক্ষক নগেন্দ্রনাথ রায়, অরিজিৎ সিং আমাদের গর্ব, মমতা শঙ্কর সহ প্রত্যেকের জন্য।
তো বাংলাদেশ তো এখান থেকেও তো কোণঠাসা হয়ে যাচ্ছে এবার।
না, একে এই অবৈধ সরকারকে সরাতে হবে, বৈধ সরকার ফিরু ফিরবে এবং নিরপেক্ষ নির্বাচন দেবে। বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা দরকার। এবং সম্প্রতি খবর আপনারা রাখেন না, সিলেট, চট্টগ্রাম সহ খুলনা সহ যতগুলো বারে নির্বাচন হয়েছে সেখানে আওয়ামী লীগপন্থীরা জয়যুক্ত হয়েছে। বাংলাদেশে কুড়ি পার্সেন্ট লোক তারা জঙ্গিবাদ, মৌলবাদ, পাকিস্তানিদের পক্ষে, যারা একাত্তরে হেরেছিল, রাজাকাররা বা তার নাতিপুতিরা। কিন্তু বাংলাদেশের আশি ভাগ লোক কেবলমাত্র সনাতনীরা নয়, ওখানে অনেক প্রোগ্রেসিভ মুসলিমরাও আছে, তারা বাংলাদেশের উন্নয়ন চায়, যে উন্নয়ন ভারতবর্ষের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা ওয়াজেদ করেছেন। এবং বাংলাদেশে বর্তমান যে অবস্থা, সেখানে খালেদা জিয়ার সময়, হুসেন মোহাম্মদ এরশাদের সময়ও যে অবস্থা ছিল তার থেকেও খারাপ অবস্থা হয়েছে। এই সুদখোর ইউনূস তার যে গ্রামীণ ব্যাংক চিটফান্ড, তার আগামী উনত্রিশ সাল পর্যন্ত ভ্যাট মুকুব করেছেন, জনগণের উপর বারো পার্সেন্ট ভ্যাট চাপিয়ে দিয়েছেন। টাইম ডেজ আর নাম্বার। আমার বিশ্বাস শক্তিশালী দুই রাষ্ট্রপ্রধান আমেরিকা এবং ভারতবর্ষ, তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মৌলবাদ, জঙ্গিবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ শুধুমাত্র ভারত নয়, বিশ্বের সমস্ত কমিউনিটির কাছে থ্রেট।
ওসামা বিন লাদেন বলুন বা এই শক্তি বলুন। তাই ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই হামাস যেভাবে আত্মসমর্পণ করেছে, ইসরায়েলি পণবন্দীদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই, তাতে আমার বিশ্বাস যে বাংলাদেশে গণতন্ত্র এবং সকলের ধর্মাচরণের যে অধিকার, এই অধিকার প্রতিষ্ঠিত হবে। আমাদের হিন্দু ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের চোখের জল আমাদের দেখতে হবে না। এবং আমরা যে সমস্ত আস্থার জায়গা, মন্দির যেভাবে ভাঙছে, সেগুলো বন্ধ হবে। ডাক দিক না, আজকে কর্তব্য পথে উপরে দেখছিলেন না, ভারতবর্ষের কাছে যে মডার্ন ড্রোন আছে না, কোনো ম্যান পাওয়ার লাগবে না। আমরা পাকিস্তান পরমাণু বোম আছে, ভিতরে ঢুকে মেরে এসেছি। পুলওয়ামার ঘটনার পরে, অবন্তিপুরার ঘটনার পরে অন্দার ঘুষকে মারা, আর আমাদের একজন এয়ারফোর্সের পাইলটকে ওরা ধরে ফেলেছিল, এক রাত্রের মধ্যে বীরের পোশাকে তাকে ফেরত দিতে হয়েছে। This is Bharatvarsha, this is Narendra Modi. শক্তিশালী দেশ, শক্তিশালী রাষ্ট্রপ্রধান। এরা এখানে আমাদেরকে চুলকাতে আসছে, চুলকাতে আসবেন না, চুলকাতে আসবেন না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.